Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্রি এবং মেন্স এক্সামের জন্য practice set number twenty six. তো অলরেডি আমাদের এক থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওতে আমরা কিছু বাছাই করা এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পুলিশ এক্সামের জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ফার্স্ট প্রশ্ন দেখো, গরিবি হাটাও কার উক্তি? সঠিক উত্তর তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নে রয়েছে পাঁচ সেকেন্ড সময়। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ইন্দিরা গান্ধী। গরিবি হাটাও কার উক্তি? ইন্দিরা গান্ধীর উক্তি। Option B is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে ইন্দিরা গান্ধীর মৃত্যু হয় উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে এবং তিনি ভারতরত্ন কত সালে পান? উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে তিনি পান ভারতরত্ন। ওকে, এখান থেকে আরও কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। ওকে, এবং লাল বাহাদুর শাস্ত্রীর কথা যদি বলা হয়, লাল বাহাদুর শাস্ত্রী জয় জওয়ান জয় কিষান, লাল বাহাদুর শাস্ত্রীর উক্তি। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, ডক্টর ওয়াটসন চরিত্রটি কার সৃষ্টি? সঠিক উত্তর হয়ে যাবে option D, sir Arthur Conan ডয়েলের উক্তি হল ডক্টর ওয়াটসনের চরিত্রটি। ওকে, তো ডক্টর ওয়াটসনের চরিত্রটি কার সৃষ্টি? Sir Arthur Conan Doyle. Option D is the right answer. এর পাশাপাশি তোমরা আরও কিছু ফ্যাক্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষাতে খুবই গুরুত্বপূর্ণ। যেমন শেক্সপিয়ারের চরিত্রের কথা যদি বলা হয়, শাইলক চরিত্রটি, ওকে, শাইলক চরিত্রটি শেক্সপিয়ারের। এছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে ম্যাকবেথ চরিত্রটি, এটাও হচ্ছে শেক্সপিয়ারের। ওকে, চার্লস ডিকেন্সের কথা যদি বলা হয়, পেগোটি চরিত্রটি, ওকে, পেগোটি চরিত্রটি চার্লস ডিকেন্সের। এছাড়াও ফ্লেমিংয়ের কথা যদি বলা হয়, তার চরিত্রটি হচ্ছে James Bond. Okay, James Bond চরিত্রটি হচ্ছে ফ্লেমিংয়ের। তো তার সাথে সাথে এক্সট্রা চরিত্রগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বর প্রশ্ন দেখো, তিতুমির কোন আন্দোলনের নেতা ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন তিতুমির। অপশন এ সঠিক উত্তর।
এর পাশাপাশি তোমরা মনে রাখবে তিতুমীরের আসল নাম কি? তিতুমীরের আসল নাম হচ্ছে মীর মিসার আলী, তিতুমীরের আসল নাম। বাঁশের কেল্লা কে নির্মাণ করেন? তিতুমীর নির্মাণ করেন এবং কোথায়? উত্তর চব্বিশ পরগনা জেলাতে, নারকেলবেড়িয়াতে। ওকে, এবং তিতুমীরের সেনাপতির কী নাম তোমাদের পরীক্ষাতে আসতে পারে? তার সেনাপতির নাম হচ্ছে গোলাম মাসুম খা। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে তিতুমীর সম্বন্ধে। নেক্সট হচ্ছে চার নাম্বার প্রশ্ন, মাকড়সার শ্বাসঅঙ্গকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, বুকলাং বলা হয় মাকড়সার শ্বাসঅঙ্গকে। অপশান এ সঠিক উত্তর। এর পাশাপাশি তোমরা আরও কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, যেমন কক্সাল গ্রন্থি কাকে বলা হয়? মাকড়সার রেচন অঙ্গকে বলা হয়। ওকে, রেচন অঙ্গকে বলা হয় কক্সাল গ্রন্থি। ওকে, এবং মাকড়সার কটি পা যদি বলা হয়, মাকড়সার রয়েছে আটটি পা। মাকড়সার কটি পা? আটটি পা রয়েছে। মাকড়সা কোন পর্বের অন্তর্গত? কোন পর্বের যদি বলা হয় তখন হয়ে যাবে অর্থোপোডা। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, নীল লোহিত কার ছদ্মনাম? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হল Neel Lohit. Option A is the right answer. Okay, এর পাশাপাশি তোমরা আরও কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, যেমন শরৎচন্দ্রের কথা যদি বলা হয় অনিলা দেবী। ওকে, অনিলা দেবী শরৎচন্দ্রের ছদ্মনাম। বঙ্কিমচন্দ্রের কথা যদি বলা হয় কমলাকান্ত বঙ্কিমচন্দ্রের ছদ্মনাম। বিমল ঘোষ হচ্ছে মৌমাছি। ওকে, মৌমাছি হচ্ছে বিমল ঘোষের ছদ্মনাম। তো বিভিন্ন যে ব্যক্তি রয়েছে তাদের ছদ্মনাম তোমাদের পরীক্ষাতে আসে, তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির কার নামের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, আচার্য জগদীশচন্দ্র বসুর নামের সাথে যুক্ত হলো বসু বিজ্ঞান মন্দির। অপশান বি সঠিক উত্তর। প্রতিষ্ঠা হয় উনিশশো সতেরো খ্রিস্টাব্দে বসু বসু বিজ্ঞান মন্দির নির্মাণ করেন জগদীশচন্দ্র বসু। ওকে, আচার্য জগদীশচন্দ্র বসুর কথা যদি বলা হয়, এখান থেকে আরও প্রশ্ন আসতে পারে, তিনি উদ্ভিদের প্রাণের অস্তিত্ব প্রথম প্রমাণ করেন। ওকে, এবং তিনি কেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন। কেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন জগদীশচন্দ্র বসু। এই যন্ত্রে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয়। এর পাশাপাশি আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে খুব গুরুত্বপূর্ণ আসে, বোসন কণা কে আবিষ্কার করেন? বোসন কণার কথা যদি বলা হয়, আবিষ্কার করেন সত্যেন্দ্রনাথ বসু। ওকে, সত্যেন্দ্রনাথ বসু বোসন কণা আবিষ্কার করেন।
নেক্সট প্রশ্ন দেখো, সাত নাম্বার প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ সিমুলিয়াতে। অপশান এ সঠিক উত্তর, সিমুলিয়াতে স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন। উড়িষ্যার কটক শহরের কথা যদি বলা হয়, নেতাজি সুভাষচন্দ্র বসু সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেন। জোড়াসাঁকোর কথা যদি বলা হয়, রবীন্দ্রনাথ ঠাকুর জোড়াসাঁকোতে জন্মগ্রহণ করেন এবং কামারপুকুরে শ্রী রামকৃষ্ণ জন্মগ্রহণ করেন। ওকে, তো এই এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে, যেমন স্বামী বিবেকানন্দ কোথায় জন্মগ্রহণ করেছিলেন, সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, শ্রীরামকৃষ্ণ, এ ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে। নেক্সট প্রশ্ন দেখো, আট নাম্বার প্রশ্ন, কোন জলে খুব সহজে ফেনা হয় না? সঠিক উত্তর হয়ে যাবে খর জল। Option A is the correct answer, খর জল, যাকে বলা হয় হার্ড ওয়াটার। ওকে, এবং এর পাশাপাশি তোমরা মনে রাখবে ভারী জলের কথা, ভারী জল যাকে বলা হয় heavy water, deuterium D two O. Okay, ভারী জলের সংকেত। নেক্সট প্রশ্ন দেখো, ন নাম্বার প্রশ্ন, কোন ধমনী দূষিত রক্ত বহন করে? ধমনীর কথা বলা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে ফুসফুসীয় ধমনী। Option A is the right answer, ফুসফুসীয় ধমনী দূষিত রক্ত পরিবহন করে। ওকে, এবং যদি বলা হয় কোন শিরা বিশুদ্ধ রক্ত বহন করে, শিরার কথা যদি বলা হয় ফুসফুসীয় শিরা। ওকে, ফুসফুসীয় শিরা এটি হচ্ছে বিশুদ্ধ রক্ত, বিশুদ্ধ রক্ত পরিবহন করে। নেক্সট প্রশ্ন হচ্ছে দশ নম্বর প্রশ্ন, ওনাম কোন রাজ্যের উৎসব? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কেরল রাজ্যের উৎসব হলো ওনাম। ওকে, তোমরা মনে রাখবে ওনাম উৎসব হচ্ছে নৌকাবাহী উৎসব। ওকে, এটি কেরল রাজ্যে পালন করা হয়। তোমরা তার পাশাপাশি মনে রাখবে মশলার শহর বলা হয়, মশলার শহর বলা হয় কেরল রাজ্যকেই বলা হয়। সাইলেন্ট ভ্যালির কথা যদি বলা হয় কেরল রাজ্যে অবস্থিত। ওকে, সবচেয়ে বেশি বাঘ অর্থাৎ টাইগার লক্ষ্য করা যায় কেরল রাজ্যে এবং সাক্ষরতার হার সবচেয়ে বেশি কেরল রাজ্যেই। নেক্সট প্রশ্ন হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম প্ল্যানেটোরিয়াম কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কলকাতাতে অবস্থিত ভারতের বৃহত্তম প্ল্যানেটোরিয়াম, যাকে বলা হয় বিড়লা প্ল্যানেটোরিয়াম। তোমরা মনে রাখবে বিড়লা প্ল্যানেটোরিয়াম কলকাতাতে অবস্থিত, যেটি ভারতের বৃহত্তম। এর পাশাপাশি চেন্নাইয়ের কথা যদি বলা হয়, চেন্নাইতে কি অবস্থিত? ভারতের দীর্ঘতম বিচ। ওকে, ভারতের দীর্ঘতম বিচ মেরিনা বিচ চেন্নাইতে অবস্থিত। তামিলনাড়ুর কথা যদি বলা হয়, তামিলনাড়ুর একটি রামেশ্বর বলে একটি জায়গা আছে, ভারতের বৃহত্তম বারান্দা। ওকে, ভারতের বৃহত্তম বারান্দা তামিলনাড়ুর রামেশ্বরেই অবস্থিত। ওকে, এবং কর্ণাটকের বিজাপুরের কথা যদি বলা হয়, কর্ণাটকের বিজাপুর খুবই গুরুত্বপূর্ণ, বিজাপুরে অবস্থিত বৃহত্তম গম্বুজ, ভারতের বৃহত্তম গম্বুজ কর্ণাটকের বিজাপুরে অবস্থিত। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো নোট করে নেবে। নেক্সট হচ্ছে বারো নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, গঙ্গা নদী হলো ভারতের দীর্ঘতম, অপশান এ সঠিক উত্তর। ওকে, উত্তর ভারতের কথা যদি বলা হয়, উত্তর ভারতের উপনদী যমুনা হচ্ছে উত্তর ভারতের উপনদী। এবং গোদাবরীর কথা যদি বলা হয়, দক্ষিণ ভারতের নদী হলো গোদাবরী। ওকে, এবং কাবেরী নদী হচ্ছে পবিত্র নদী, তোমরা মনে রাখবে দক্ষিণ ভারতের পবিত্র নদী হচ্ছে কাবেরী। নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর, ইউনাইটেড পোস্টাল ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে Barnell, option A is the right answer, বার্নেলে অবস্থিত ইউনাইটেড পোস্টাল ইউনিয়নের সদর দপ্তর। ওকে, অপশান এ সঠিক উত্তর। এর পাশাপাশি তোমরা আরও এক্সট্রা কিছু ফ্যাক্ট মনে রাখবে, ইউনাইটেড নেশন এনভায়রনমেন্টাল প্রোগ্রেসের কথা, যার হেডকোয়ার্টার হচ্ছে নাইরোবিতে। জেনিভার কথা, জেনিভাতে কার কার হেডকোয়ার্টার রয়েছে তোমরা মনে রাখবে, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন হেডকোয়ার্টার রয়েছে জেনিভাতে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এরও হেডকোয়ার্টার জেনিভাতেই অবস্থিত। ওকে, এবং কায়রোর কথা যদি বলা হয়, আরব লীগ, ওকে, আরব লীগের হেডকোয়ার্টার হচ্ছে কায়রোতে। নেক্সট প্রশ্ন দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, চন্দন কাঠের জন্য কোন রাজ্য বিখ্যাত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, কর্ণাটক রাজ্যে চন্দন কাঠের জন্য বিখ্যাত। Okay, option C is the right answer. রাজধানীর কথা যদি বলা হয়, ব্যাঙ্গালোর হলো কর্ণাটকের রাজধানী। ওকে, এবং কফি উৎপাদনের কথা যদি বলা হয়, কফি উৎপাদন সবচেয়ে বেশি হয় কর্ণাটকে। ওকে, ব্যাঙ্গালোরকে কি বলা হয়? সিলিকন সিটিও বলা হয়। এবং কর্ণাটকের একটি ফেমাস নৃত্য রয়েছে, তোমাদের পরীক্ষাতে আসতে আসে যেটি যক্ষগান। ওকে, কর্ণাটক রাজ্যের নৃত্য। কর্ণাটকে কোলার সোনাখনি, কোলার সোনাখনির কথা যদি বলা হয়, এটি কর্ণাটক রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো পনেরো নম্বর প্রশ্ন, মধ্যপ্রদেশ রাজ্যের একমাত্র শৈল শহর কোনটি?
মধ্যপ্রদেশ রাজ্যের একমাত্র শৈল শহর হলো Pachmarhi. Option A is the right answer. এর পাশাপাশি তোমরা আরও কিছু শৈল শহরের কথা মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষাতে আসে, যেমন শিলং শৈল শহর, এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে মেঘালয়তে অবস্থিত। মাউন্ট আবু শৈল শহরের কথা যদি বলা হয়, এটি কোথায় অবস্থিত? এটি রাজস্থান রাজ্যে অবস্থিত। দার্জিলিং শৈল শহর, এটি পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। তো ভারতের যে শৈল শহরগুলো রয়েছে সেখান থেকেও পরীক্ষাতে প্রশ্ন আসে। তোমরা যদি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি ভারতের প্রত্যেকটি শৈল শহর অবশ্যই নিচে করে দেবো। নেক্সট হচ্ছে ষোলো নম্বর প্রশ্ন, প্যাগোডার দেশ কাকে বলা হয়? প্যাগোডার দেশ বলা হয় কাকে? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যদি সঠিক উত্তর জেনে থাকো। এর পাশাপাশি আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসতে পারে, ব্ল্যাক প্যাগোডা কাকে বলা হয়? তো প্যাগোডার দেশ প্রথমত সঠিক উত্তর হয়ে যাবে মায়ানমারকে বলা হয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মায়ানমার, মনে রাখবে। এবং ব্ল্যাক প্যাগোডার কথা যদি বলা হয়, এটি সঠিক উত্তর হয়ে যাবে যাকে সূর্য মন্দিরও বলা হয়, উড়িষ্যাতে অবস্থিত, উড়িষ্যা, উড়িষ্যার কোণার্কে। এর পাশাপাশি ভুটানের কথা তোমরা মনে রাখবে, ভুটানকে কি বলা হয়? বজ্রের দেশ বলা হয়, বজ্রের দেশ বলা হয় ভুটানকে। নেক্সট হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন, জলপাইগুড়ির স্বপ্না বর্মন কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে হ্যাপটা খনন, অপশান বি সঠিক উত্তর, হ্যাপটা খননের সাথে যুক্ত। Option B is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে ব্রিজ ইভেন্ট, এই ব্রিজ ইভেন্টের কথা প্রণব বর্ধন ব্রিজ ইভেন্টের সাথে যুক্ত। তাছাড়াও রয়েছে শিবনাথ সরকার, ওকে, ব্রিজ ইভেন্টের সাথে যুক্ত। জিমন্যাস্টিকের কথা যদি বলা হয় দীপা কর্মকার, তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে দীপা কর্মকার কোন খেলার সাথে যুক্ত? জিমন্যাস্টিকের সাথে যুক্ত। নেক্সট হচ্ছে আঠারো নম্বর প্রশ্ন, জিএসটির পুরো নাম কি? খুবই গুরুত্বপূর্ণ, জিএসটির ফুল ফর্ম তোমাদের পরীক্ষাতে আসতে পারে। রাইট অ্যান্সার হয়ে যাবে goods and service tax. Okay, option B is the correct answer. যারা যারা অপশান বি করেছো সঠিক উত্তর। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে ভ্যাট, ভ্যাটের ফুল ফর্ম কি? Value added tax. Okay, C P U, কম্পিউটারের C P U, central processing unit. Okay, প্যানের, প্যান কার্ডের প্যানের full form, permanent account number প্যানের full form. এছাড়াও তোমাদের পরীক্ষাতে আরও আসতে পারে যে এটিএম এর ফুল ফর্ম, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, অটোমেটেড টেলার মেশিন। ওকে, তাছাড়াও জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এগুলো তোমাদের পরীক্ষাতে এ ধরনের ফুল ফর্ম আসে। নেক্সট প্রশ্ন দেখো, উনিশ নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বিশ্বকাপ ফুটবল শুরু হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে বিশ্বকাপ ফুটবল শুরু হয়। অপশান এ সঠিক উত্তর। এর পাশাপাশি বিশ্বকাপ ক্রিকেটের কথা যদি বলা হয়, তোমরা মনে রাখবে বিশ্বকাপ ক্রিকেট উনিশশো পঁচাত্তরে বিশ্বকাপ ক্রিকেট শুরু হয়েছিল এবং উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে বিশ্বকাপ হকি শুরু হয়। নেক্সট প্রশ্ন দেখো, কুড়ি নম্বর প্রশ্ন, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রাপক প্রথম কোন ব্যক্তিকে দেওয়া হয়েছিল? রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রথম কোন ব্যক্তি পেয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে Vishwanath Anand. Option B is the right answer. Rajiv Gandhi Khel Ratna পুরস্কার প্রথম ব্যক্তি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে বিশ্বনাথ আনন্দ। ওকে, এবং তোমরা মনে রাখবে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার উনিশশো একানব্বই বিরানব্বইতে দেওয়া শুরু হয় এবং এই রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রাপক সবচেয়ে কম বয়সের খেলোয়াড়ের কথা যদি বলা হয়, সেখানে হয়ে যাবে অভিনব বিন্দ্রা হলো সবচেয়ে কম বয়সী খেলোয়াড় যিনি রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন। ওকে, তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। এ ধরনের পরীক্ষাতে প্রশ্ন তোমাদের আসার চান্স খুবই বেশি। ওকে, তোমরা যদি প্রত্যেক দিন এই ভিডিওটি অ্যাটেন্ড করতে চাও, অবশ্যই সন্ধ্যা সাতটার সময় হাজির হয়ে যাবে আমাদের এই ক্লাসে। তো ফ্রেন্ডস, আজকে তোমরা কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.